হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন Vlog নিয়ে এসেছি। ইউএসএ ব্যাক করার পর একটা বিয়ের দাওয়াত পেলাম, আমার বেস্ট ফ্রেন্ডের ছোট বোনের বিয়ে। তো যাদেরকে যখন আমেরিকায় আসলাম অনেক ছোট দেখেছি, সবাই এখন বড় হয়ে গেছে, সবার বিয়ে খেতে পারছি। তো এখানে তো আপনারা জানেনই, কোনো অনুষ্ঠান আসলে আমরা খুবই এক্সাইটেড থাকি।
তো যেহেতু সবাইকে গ্রিন পড়তে বলেছে, তো আমার কাছে গ্রিন এটাই ছিল যে তানিয়ার বউ ভাতে পড়েছিলাম।
যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হচ্ছে, মানে আজকে গায়ে হলুদটা হচ্ছে, তাই আমরা মেয়েরা ইনভাইটেড, আর আমার হাজব্যান্ডরা বা ছেলেরা ওরা বিয়ের দিন যাবে। তো আমার হাজব্যান্ড আমাদেরকে, যেহেতু শাড়ি পরেছি, ড্রাইভ করাটা একটু কঠিন হয়ে যাবে, তাই ও আমাদেরকে ফ্রেন্ডের বাসায় ড্রপ দিচ্ছে।
যা উমা, তুই কি হুজুর হয়ে গেছস? না, আমি জুতা খুলতে পারবো না, শাড়ি পরছি তো। না, কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম। এই তো ভালো, আপনি? না যাই না রে ভাই, আগে যেত, এখন যাই না।
Where's the music? Where's where's the music?
এখানে ব্রাইডের ফ্রেন্ডসদেরকে নিয়ে এন্ট্রিটা দিবে, আর এইখানে ওদের অনুষ্ঠানটা হচ্ছে ওদের বাসার ঠিক নিচে, মানে ওর বোনের বাসায় হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামটা। তো ঘরোয়াভাবে অনুষ্ঠানগুলো অনেক বেশি মজা লাগে, কারণ খুবই সীমিত মানুষকে নিয়ে অ্যাকচুয়ালি প্রোগ্রামগুলো হয়, তো খুব ভালো লাগে। আর আমরা ফ্রেন্ডসরাও ছিলাম, যেহেতু আমার ফ্রেন্ডের ছোট বোন, ওকেও সেই ছোট থেকে দেখেছি। আমরা সবাই যারা যারা আসলাম সবাই একটা একটা করে Dala সাজিয়ে আনলাম। কেউ পিঠা এনেছে, কেউ মিষ্টি, কেউ কাপ কেক, যার যেটা মন চেয়েছে সেটা আনলো। আর সব কিছু হচ্ছে আমরা ব্রাইডের স্টেজের সামনে সাজিয়ে রেখেছি, ঠিক যেমনটা আমাদের দেশে গায়ে হলুদে আগে হতো। মাশাল্লাহ মাশাল্লাহ, ব্রাইড তো অনেক বেশি প্রিটি, ওকে সেই ছোটবেলা থেকে অনেক বেশি কিউট লাগতো। আগে সবাই আমরা সব মেয়েরা বড় হোক ছোট হোক সবাই একসাথে অনেক সময় পার্টি করতাম, কোনো পহেলা বৈশাখ বা ঈদের সময় একটা গেট টুগেদার করতাম, যেগুলো এখন আর হয়ে ওঠে না, কারণ অনেকের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, আবার অনেকে জব, ম্যারিড লাইফ আর স্কুল কলেজ এগুলো নিয়ে বিজি হয়ে পড়েছে। তো আগের মতো আমাদের আর গেট টুগেদারটা হয় না। এই বিয়ে শাদী বা কোনো বড় প্রোগ্রামে অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হয়।
তোমরা কি লাইনে আছো? হ্যাঁ, ও ডান, আসি যাও। হয়েছে।
অনুষ্ঠানটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক এনজয় করেছি। আর রাত হয়ে গেছে প্রায় এগারোটা বাজে। আমার হাজব্যান্ডও নিতে আসলো, বাচ্চাও কান্নাকাটি করছে। এটা হচ্ছে বিয়ের দিন, মানে নেক্সট ডে। আমরা সপরিবার যাচ্ছি আজকে, কারণ আজকে হচ্ছে ছেলেরাও ইনভাইটেড। তো আমাদের ভেন্যুটা হচ্ছে বাসা থেকে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। এরপর বাচ্চাকেও নিলাম, বাচ্চারও শরীরটা অত বেশি ভালো লাগছিল না, তার যেহেতু ওর বাবাও যাচ্ছে তো ও একটু হ্যান্ডেল করতে পারবে, আমিও একটু রেস্ট পাবো, এনজয় করতে পারবো। আর এইটা হচ্ছে এন্ট্রিতে ওদের নামটা দিয়েছে, আর খুবই সুন্দর করে ওরা ডেকোরেট করেছে।
বিয়ের দিনের জন্য আমাদেরকে কালার থিম দেওয়া হয়েছে এনি পেস্টেল কালার আর হচ্ছে হোয়াইট। তো আমরা একটু লাইট কালার কামিজ, ট্রেডিশনাল ড্রেস পরে এসেছি। হ্যাঁ, নিয়ে আসতে হবে।
প্রথমে বরপক্ষ এন্ট্রি করলো তার ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে, এরপর হচ্ছে কনে পক্ষ এন্ট্রি নিবে। তো আজকে হচ্ছে অ্যাকচুয়ালি নিকা সিরামনি হচ্ছে, ওদের তিন চার দিন পর হবে ওদের বিয়ের অনুষ্ঠানটা। রোমান চলে আসো না।
আমাদের খাবার আসতে দেরি হয়ে গেছে।
হুম, প্রবলেম নেই তো, শেয়ার করে।
করে দিয়ে দুইজনকে দুইজনের জন্য হালাল করে দিয়েছে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। খাবার পর্ব শেষ করার পর দেখলাম কনে এন্ট্রি নিচ্ছে তার ফ্রেন্ডস তার ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে। আর সামনে যে পিচ্চিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে, মানে হচ্ছে কনের বোনের মেয়ে।
হুসাইন, পিতা মোশাররফ হোসেন, আর মেয়ের নাম, কনের নাম হচ্ছে নীলুফা আক্তার। আজকের যে মূল আকর্ষণ, ছেলে এবং মেয়ে যে দুইজনে।
চলো। এখানে নিকা করার পর যে ফ্লাওয়ারের স্টেজটা দেখছেন, এখানে আমরা ছবি তুলতে আসছিলাম। ছবি তোলার পর দেখি সবাই সেখানে লাইন ধরেছে। পরে আমরা কয়েকটা ছবি তোলার পর আমরা ভাবলাম বাহিরে গিয়ে কয়েকটা ছবি তোলা হোক, কারণ হচ্ছে সুন্দর করে সেজে গুজে এসেছি, একদম ছবি না তুললেও ভালো লাগে না, মানে স্যাটিসফ্যাকশনটা লাগে না।
বরকনে খাওয়ার পর্ব শেষ করে ওরা এখন স্টেজে উঠবে, ওদের ফ্যামিলি মেম্বার্সরা উঠবে। আর আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে ওরা কনে পক্ষের সবাই হচ্ছে হোয়াইট পরেছে, যেটা দেখতে এত বেশি সুদিং লাগছিল। মানে নিকার জন্য তো হোয়াইটটা perfect or any light colour. আর বর পক্ষের ওরা হচ্ছে ডিফারেন্ট কালার পরেছে, বাট সবাই সেম না। এই হচ্ছে কনে পক্ষ, মানে আমার ফ্রেন্ড আর ও তার ফ্যামিলি মেম্বার্সরা, তার হাজব্যান্ড, তার আম্মু আব্বু, তার মেজো বোন। আমি আমার ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।